সুপ্রিয় দর্শক শ্রোতা, Khamar Guru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন বাছুরটির একটি মারাত্মক চর্মরোগ হয়েছে। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে আমি বিস্তারিত আলোচনা করব এবং এই চ্যানেলে আরও বিভিন্ন গবাদি প্রাণীর যে সমস্ত ঔষধ রয়েছে সেই সমস্ত ঔষধের ভিডিও রয়েছে এবং আরও অন্যান্য ছাগল এবং গরুর বিভিন্ন রোগের ভিডিও দেওয়া হয়েছে, আশা করি সেগুলো দেখবেন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটির একটি চর্মরোগের সমস্যা হচ্ছে, সেটি গলকম্বল। আপনারা হয়তো দেখে থাকবেন গলকম্বলটি মোটা হয়ে যায় এবং সেখানে অনেক খসখসে ভাব থাকে, মনে হচ্ছে গল গলকম্বলের ভেতর গোটা গোটা অনেক কিছু হয়ে গেছে। এটা মূলত এক ধরনের চর্মদল, যাকে বলা হয় চর্মদল বাংলাতে। এটি এরকম একটি সমস্যা। এই সমস্যা দীর্ঘদিন থাকলে সেগুলো ফেটে যায় এবং চামড়া খসে পড়ে, এর ফলে গলার নিচে পানিও চলে আসতে পারে। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন? এরকম সমস্যা হলে আপনারা ছোট বাছুরের ক্ষেত্রে সেটা অ্যালারব্যাট ইনজেকশন, অ্যান্টিহিস্টামিন জাতীয় ইনজেকশন, অ্যালারব্যাট, এস্টাব্যাট, হিস্টাব্যাট যেটাই বলেন না কেন, সেটা পাঁচ মিলি দিবেন। এবং পরবর্তীতে অ্যামেকটিন প্লাস নামের যে একটা ইনজেকশন রয়েছে একমি কোম্পানির, অ্যামেকটিন প্লাস ইনজেকশনটি, সেটি প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য আপনারা দেড় মিলি করে চামড়ার নিচে প্রয়োগ করবেন এবং অ্যান্টিহিস্টামিন যে ইনজেকশন রয়েছে সেটি অবশ্যই মাংসে দিবেন এবং অ্যামেকটিন প্লাস ইনজেকশনটি চামড়ার নিচে দিয়ে দিবেন। সেই সাথে এই বাছুরকে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন যেমন বিপ্লেক্স, সেটি আপনারা পাঁচ থেকে দশ মিলি মাংসে দিয়ে দিবেন। সেই সাথে এই বাছুরটিকে প্রোটিনের স্বল্পতা দূর করার জন্য অবশ্যই প্রোটিনেক্স ইনজেকশন পাঁচ থেকে দশ মিলি মাংসে দিয়ে দিবেন। বাছুরকে সবসময় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিয়মিত গোসল করাবেন, তাহলে সহজে এই সমস্যাটা হবে না। পুষ্টিকর খাবার দাবার অবশ্যই প্রদান করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্যা, এরকম যে কোনো ধরনের স্কিনের সমস্যা হলে আপনি এইরকম আমি যে প্রাথমিক চিকিৎসার কথা বলছি সেই রকম চিকিৎসা প্রদান করবেন। এছাড়াও রক্ত শূন্যতা হয়ে যায়, সেজন্য আপনারা আয়রন ডেক্স নামের যে ইনজেকশন পাওয়া যায় আয়রন ডেক্স, সেটা আপনারা পাঁচ মিলি করে মাংসে দিয়ে দিবেন।
পরবর্তীতে আপনারা এই গরুটিকে বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে দিতে বলবেন এবং এনোরা ডিএস নামে যে বাজারে ট্যাবলেট পাওয়া যায় সেই ট্যাবলেট প্রতিদিন একটি করে খাওয়াতে বলবেন, তাহলে এই গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এমেকটিন প্লাস ইনজেকশনটি আপনারা চামড়ার নিচে শুধুমাত্র একবারই দিবেন এবং যদি প্রয়োজন হয় চোদ্দ দিন পর আবার এমেকটিন প্লাস ইনজেকশন দিবেন এবং বাকি যে ইনজেকশনগুলো আছে সেগুলো তিন দিন দিলেই চলবে, দিনে একবার করে আপনারা দিবেন, বাকি ইনজেকশনগুলো তিনবার দিবেন। কিন্তু অ্যামেকটিন প্লাস যে ইনজেকশন রয়েছে সেটা চামড়ার নিচে শুধুমাত্র আপনারা একদিনই ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।